আজ তিন চার দিন না খায় রয়েছি আমরা টিয়া পয়সা পাবো প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী জানিয়েছেন সংসদে যে মালয়েশিয়াতে যারা অনুমতি পেয়েও আসতে পারে নাই তাদেরকে ক্ষতিপূরণ দেওয়া হবে স্ক্রিনে দিলাম আমার কথা হইতেছে যারা মালয়েশিয়াতে অনুমতি পেয়েও আসছে যে প্রতারিত হয়েছে যাদেরকে দালালরা কাজ দেয় না বসায় আছে তাদের সমাধান কে দিবে তাদের বিষয়গুলি নিয়ে আমরা প্রবাস ওয়ার্ল্ডের পেজ থেকে প্রতি সপ্তাহে দুইটা ভিডিও আপলোড করব আপনাদের মাঝ থেকে আপনারা যারা প্রতিদিন কাজ পাইতেছেন না বিভিন্ন জায়গায় দালালে বসায় রাখছে দুই হাজার টাকা পাঁচ হাজার টাকা নিয়ে পাসপোর্ট দিয়ে দিছে কাজ খুঁজে পেতেছেন না ভিসা লাগাই দিতেছে না আপনি চাইলে প্রবাস ওয়ার্ল্ডের যে ফেসবুক পেজ আছে আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করে আপনি আপনার ভিডিও আমাদের কাছে পাঠাতে পারেন এবং আমরা প্রতি সপ্তাহে অন্তত দুইটা ভিডিও আপলোড করব যাতে সরকার এবং প্রবাসী কল্যাণ মন্ত্রী দেখতে পারে এই লোকদের সমাধান কে দিবে এই ভিডিওর শেষে আমরা সর্বপ্রথম একটা ভিডিও অ্যাড করে দিলাম যেই কোম্পানিতে ওনারা আসছে যেই রেকর্ডিং এজেন্সি ওনাদেরকে পাঠাইছে তাদেরকে দেখার জন্য ভালো থাকবেন তিন চারজন অসুস্থ হয়ে গেছে কি অবস্থা আপনি বুঝতেছেন না তো যারাই বেকার তারাই বোঝে ঠিক আছে আপনারা তো বহু সাল পালে খুব আরামে আছেন ঠিক আসসালামু আলাইকুম আমরা যে অফিস থেকে বিদেশে আসছি মালয়েশিয়া আসছি সে অফিসের নাম হলো ঈশা যে বস ধরিয়ে আসছে ওই বসের নাম হলো নয়ন বস ওই বস নয়ন বস আমাদের পাসপোর্ট টিকিট ভিসা সব কিছু ওই বস দিয়েছে ওই ব বস দেওয়ার সময় বলেছিল যে তোমাদের কোম্পানি বিশা কি কোম্পানি মাদানি তো যাই হোক তোমাদের কোম্পানি রিসিভ করবি যে কয়দিন কাজ না দেয় সে কয়দিন তোমাদের কোম্পানি খানা দানা দিবি কোম্পানি সব কিছু দেখবি ঠিক আছে যে কদিন কাজ না দেয় আচ্ছা যাই হোক আমরা সাতাশ তারিখে মালয়েশিয়া আছি মালয়েশিয়া আসি যে বস আমাদের রিসিভ করেছে ওই বস রিসিভ করি সারি বাঙালি বসের কাছে ট্রান্সফার করিয়ে দিয়েছে তো ওই বাঙালি বস নিয়ে আসি এই রুমের ভিতরে দশ দিন আটকায় রাখছে আমরা যে কোম্পানি তাইছি সেই কোম্পানির চেহারাই দেহি নি এখন তো আচ্ছা যাই হোক চেহারা দেখিনি ভালো কথা সে বসে জিজ্ঞাসা করলাম যে আমাদের কাজ কবে দেবেন তো বলে তোমাদের কাজ দেওয়া বহুত দেরি আছে তিন মাসও লাগতে পারে চার মাসও লাগতে পারে বস এটি কি কোম্পানি নাকি কয় হ তোমরা আসল মাদানি কোম্পানি তুই মাদানি কোম্পানি ঠিক আছে তে কোম্পানির তো আমরা সিহারা দেখলাম না তো কলে কোম্পানির বস আমি ঠিক আছে ওই বস আবার আমার কাছে দেশে এই লোকগুলি তুমি খাটাবে আচ্ছা খাটান ঠিক আছে কিন্তু আমার কাম দেন কয় কাম দেওয়া দেরি আছে আচ্ছা যাই হোক দশ দিন রুমে আটকা হয়েছে রাহার পরে মেডিকেল করা আছে মেডিকেল করার পরে ঘরের তালা খুলে দিতেছে তালা খুলে দেওয়ার পরে যাই হোক মেডিকেল রিপোর্ট বাড়াইলে কি না বাড়াইলে সেটা আমাদের জানাবি না তাও জানায় নাই না জানা সে বস বাংলাদেশে চলে গেছে আমাদের কোনো খোঁজখবরই লেগছে না আজ এক মাস হয়ে আসছে আমরা সাতাশ তারিখে মাল এসে আইছি তাইলে আমাদের কোনো খোঁজখবরই লেগছে না আমাদের সুযোগ সুবিধা কিছুই দেয় না আমরা খাবো কি আমরা চলবো কি আমরা যে ছয় লাখ টাকা খরচ করি মাল এসে আইছি তাহলে আমরা এভাবে কি চল চলবির না বলেন চলবির ভার না আচ্ছা যাই হোক তা আমার বললাম যে আমার কাজ কবে দিবেন যাই হোক করলে যে তিন মাসের লাগবে পরে চার মাসের লাগবে পরে তো তোমার কাজ দিলে পরে বছরে বছরে বিষাদ তোমার নিজের টিহাদি লাগানো লাগবে যে কয় লাগুক বছরে বছরে নিজের টেহা দিয়ে লাগানো লাগবে যাই হোক কোম্পানিও লিখি নিজের টিহা দি লাগে অত তো জানি যাই হোক তো বস আমারে কাম দেন কলি কাম দেওয়া বহুত দেরি আছে তাই আমরা তার এইভাবে চলবে পাচ্ছি না আমরা এক রুমে জন লোক আটকায় আসি আমার পঞ্চাশ হাজার মাসে কিস্তি তাহলে আমরা চলবো হরি স্যার যাই হোক আমার একটা ব্যবস্থা করেন আমরা যে এজেন্ট ধরি আইছি সেই এজেন্টের কাছে বলতেছি হাতে ধরি পায়ে ধরি আমারে একটু বাঁচান তাছাড়া আমরা স্টক করি মরে দেবনে না হইলে পরে আমার বিষ খাবো না সুসাইড করব না তাছাড়া কোনো পথ নাই গলায় দৌড়িলে মরে না না হলে পরে আমার বাপ মাও যদি এই শোনে যে এই অবস্থায় এই বেকাদায় রয়েছি আমার বাপ মায় কি ভালো থাকবি ভালো থাকবি কারণ পরিবার আত্মীয় স্বজন বাপ মা ভাই বোন ফেলা চলে আইছে এই যে পঁচিশ হাজার সব মাসে মাসে কিস্তি আমরা গরিব মানুষ তাহলে আমরা চলবো ক্যাবহারি আপনারা তো ভালো মন্দ জিনিস বোঝেন আপনারা যাই হোক আমার এখানে ছোটানি ব্যবস্থা করেন আমরা যে বসের কাছে আসি সে বস যদি কাম না দিতে পরে কোম্পানি যদি কাজ না দিতে পারে কোম্পানি বছরে বছরে ভিসা লাগা দিক কিন্তু আমরা ভাই ফায়দায় কামহরি খাই গিন আমার পাসপুর্ডটা দিদি বিরক্ষণ আমরা কাম কামহরি খাই গিন বছরে বছরে এই কোম্পানি ভিসা লাগা দিক সমস্যা নাই আমরা কাম কামহরি খাই গিন আমার বইটা লিয়ে দেওয়ার ব্যবস্থা করি দেন আর আমারও জ্বালায়েন না ঠিক আছে আর আমারও যদি এরকম বেকায়দায় রাহেন ঠিক আছে সত্যি কথা আমার বাংলাদেশে পাঠা দেন আমরা হেনে বন্দিয়া থাকবো কয়েকদিন আমরা তো মরে যাবো না আমরা চেহারার অবস্থা কিছু আপনি কি জানেন না এই সাতাশটা লোহের মুহিত তাহানিরেজুনায় কি বলবো